আমরা শুধু ফুল আর ফলের আশায় থাকি, তাই না? কিন্তু ফুল ফল ছাড়াও যারা ফুল ফল দেবে ভবিষ্যতে তাদেরকেও রক্ষা করতে হয়। তাই আজকে চলে এসেছি ছোট ছোট ড্রাগন গাছের পরিচর্যা জানানোর জন্য। তাদেরকেও খেতে দিতে হবে, তাদেরকেও দেখাশোনা করতে হবে। আমার 6টা আছে, 6 দুগুণে 12 কি 13টা মতন ড্রাগন গাছ আমি মোটামুটি 4-5 মাস হলো লাগিয়েছি। তাদেরকে তো সেবা করতে হবে। তো চলো আজকে তাদের সেবা করি। নমস্কার, আমি সুলেখা, আর তোমরা দেখছো Hobby Of Sulekha র চ্যানেল। আজকে একান্তই এই ছোট ছোট মিনি মিনি ড্রাগন গাছগুলোকে একটু দেখাশোনা করতে চলে এসেছি। দর্শক বন্ধু, নতুন পদ্ধতিতে আমি ড্রাগন গাছ দেখাশোনা করছি, কারণ কোনো অবলম্বন মানে বাঁশ বা খুঁটি ছাড়াই দেব। তা দেখো, গতকাল ঝড় হয়েছিল, ওপরে গ্রিন নেট ঝুলে পড়েছে। আমি মহিলা, আমার ক্ষমতা নেই টাঙানো, যবে লেবার আসবে তবেই হবে। খুব খারাপ লাগে মহিলা হয়ে জন্মিয়েছি বলে, কারণ গায়ের শক্তি তো নেই না। সবই পারি কিন্তু কঠিন কাজগুলো করতে পারি না, ছেলেদের কাজগুলো, এটাই মনে একটু কষ্ট হয়। তো চলো আজকে যে কাজটা করব সেটা তোমাদের দেখাই। প্রথমেই দেখাচ্ছি, দেখো এই ছোট ছোট গাছ, প্রায় 4-5 মাস বয়স, তারা কি সুন্দর কুশি ছেড়েছে, একে একে মাথা উঁচু করে ওপরের দিকে ওঠার চেষ্টা করছে। তাদেরকে সেই বিছানার চাদর ছেঁড়া টুকরো টুকরো করে দড়ি বেঁধে দড়ির মতন করে ওপরে একটা অবলম্বন করে দিয়েছি, দিয়ে ডাবের সঙ্গে বেঁধে দিয়েছি, উঁচু করে ডাইরেক্ট দিয়েছি যাতে ওরাও উঠতে পারে। তো এইভাবেই আমাদেরকে করতে হবে, কারণ আমি এটা একান্ত ড্রাগন স্পেশালিস্ট একজনের কাছ থেকে শিখেছি। দর্শক বন্ধু, আমার দুটো ড্রাগন স্পেশালিস্ট আছে, একটা কামারুল দা আর একটা হরিহরপাড়ার দাদার। দুজনই খুব ভালো গাইড করে আমাকে, মহিলা তো আমার সত্যিই তাই, ওরা দুজন আমাকে খুব ভালো গাইড করে, শিখেছি, খুব সুন্দর শিখেছি ওদের কাছ থেকে। তো আজকে এদের খাবার দিতে হবে আগামী।
এই ছোট্ট ছোট্ট গাছগুলোও একদিন মা হয়ে যাবে। হ্যাঁ, এখন ওরা তো একান্তই ছোট, আগামী বছর ওরা তো ফুল আনবে, ফল দেবে, তাহলে তাদের তো শরীরের গঠন পুষ্টিটাকে আমাদের ঠিক মতন দিতে হবে। তাই প্রথমেই চলে এসেছি গাছগুলোর কাছে। গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে অবশ্যই তুলে ফেলে প্রত্যেকটা গাছের কাছে গিয়ে গাছের গোড়াটাকে কি করতে হবে, খুঁড়ে দিতে হবে। খুঁড়ে দিলে কি হবে, বাতাসটা ওপর নিচ চলাচল করতে পারবে এবং শিকড়গুলো একটু বাতাস পাবে, তাতে ওদের কি হবে, বৃদ্ধিতে সাহায্য পাবে। বৃদ্ধিতে সাহায্য পেলে ওরা আরও বড় উঠবে, আরও মাথা উঁচু হয়ে উঠতে পারবে। এখানে আমার মোট 5টা প্রজাতির গাছ আছে, লাল, গোলাপি, সাদা, হলুদ, মোটামুটি 5টা আছে আমার বাগানে। তো 5টার মধ্যে সব থেকে বেশি আছে আমার পিঙ্ক রোজ। পিঙ্ক রোজটা খুবই ভালো। কামারুলদা বলেন যে ম্যাডাম সব থেকে ভালো হচ্ছে পিঙ্ক রোজ, বিশেষ করে আমাদের ঘরোয়া খাবারের জন্য। আর দেখতে সুন্দর জন্য আমি নিয়ে এসেছি হলুদ, লাল, এগুলো আমার একান্ত বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি এগুলোকে নিয়ে এসেছি। আর আমার সব বেশটাই আছে পিঙ্ক রোজ। তো প্রথমে দেখো প্রত্যেকটা গাছের অবশ্যই আগাছাগুলো দমন করে খুঁড়ে নিতে হবে, তাই আমি খুঁড়ে নিচ্ছি। প্রত্যেকটাকে পরিষ্কার করার পর তারপরে আমি কি খাবার দিচ্ছি, সাথে থাকো। চলে এসেছি খাবারের কাছে। দেখো এটা হচ্ছে জিঙ্ক, এটা হচ্ছে জিঙ্ক, আর এটা হচ্ছে বোরন, আর হচ্ছে হিউমিক অ্যাসিড। এই তিনটেকে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে, দিয়ে সেটাকে জলে দিতে হবে, কতটা দিতে হবে সব দেখাবো তোমাদের। দিয়ে গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। আবারও কিছুটা কি করতে হবে, কাণ্ডে স্প্রে করতে হবে। তো কিভাবে নেব, তো চলো দেখাই।
প্রতিটা উপাদানই 1 লিটার জলে 2 গ্রাম করে দিতে হবে। তাহলে আমি 2 2 2 3 6 গ্রাম মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করলাম। এবার আমার মোটামুটি 6 গ্রামের বেশি হয়েছে, 8 গ্রাম মতন হবে। তো এই যে 2 লিটার, যেহেতু এটা মাপ আছে তার জন্য দুইবার দিয়ে এটাকে একটা দণ্ড দিয়ে গুলে নিতে হবে। গুলে নিয়ে যে একটা কালো দ্রবণ বেরোবে, দেখো কালো দ্রবণে পরিণত হয়ে গেছে, এটা গুলে দিতে হবে। হিউমিক অ্যাসিড কি করে? হিউমিক অ্যাসিড আমরা যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারটা নেওয়ার শক্তিটা বাড়িয়ে দেয় এক কথায়। আর বোরন আর জিঙ্কের এদের শরীরের পুষ্টি যোগাবে, আগামী বছরে ফুল আনার দক্ষতা অর্জন করাবে। এই জন্যে আমাদেরকে এই মুহূর্তে এদেরকে দিতে হবে, এদের এটাই পুষ্টি। এরপরে আমি কি দেব পরের সপ্তাহে তোমাদের আপডেট দেখাবো। আর একটা জিনিস দিতে হবে, সেটা দিলেই খুব সুন্দর। অনেকের খুব ছোট বয়সে ফুল আসে, হ্যাঁ আমারই হয়েছিল গত বছর, মাত্র 2 মাস বয়সে ফুল আনিছি, 2 মাস 3 মাস 4 মাস। সে আমার তো Hobby Of Sulekha আপডেট আমি দিয়েছি, কিভাবে এসেছিল সেই গুপ্ত টিপসটা তোমাদের আমি আগামী সপ্তাহে দেখাচ্ছি।
বড় গাছ যেগুলো আছে তাদের এখনও ফুল আসেনি, কারণ ফুল নেব না বলেই আমি নাইট্রোজেন জাতীয় খাবারটা দিয়েছিলাম। কারণ ফুল আসলে তো ফুল আমি ধরে রাখতে পারতাম না, আমার চোখের সামনে ফুল ঝরে যেত, আমার কষ্ট লাগতো। তার জন্য আমি কি করেছি, নাইট্রোজেন জাতীয় খাবারটাকে বেশি দিয়েছি, এই জন্য ফুল আসেনি। দর্শক বন্ধু, এবার সামনের সপ্তাহের মধ্যে আমি এমন একটা জিনিস প্রয়োগ করব, দেখবি অনেক অনেক ফুল আসবে। ফুল তো সব ফুল এসে তার ফুলগুলো থাকবে না, ধরো 6টা ফুল আসলো, 6টা ফুলের মধ্যে হয়তো দুটো কি একটা থাকবে। তো সব ফুলগুলো অনেকে কি করে, ফুলগুলো আবার ভেঙে দেওয়ার চেষ্টা করে। ফুল ভাঙার দরকার নেই, আপনি আপনি ফুল ঝরে যাবে। কোনটা ঝরবে কোনটা থাকবে সেটা তো আমরা জানি না। সুতরাং আমাদেরকে কি করতে হবে, সব ফুলগুলোকে রক্ষা করার জন্য আমাদেরকে কিছু অন্তত প্রয়োগ করতে হবে। হ্যাঁ, ফুলগুলো আসলো, তারপরে তাদের বৃন্তটাকে শক্তপোক্ত করতে হবে, ফুল থেকে ফল আনাতে হবে, ফলটাকে বড় করতে হবে। সব কিছু প্রসেস কিন্তু এই ড্রাগনের মধ্যে, ড্রাগনের যে গাছের এইগুলো স্টেপ বাই স্টেপ আমাদের করতে হবে। সুন্দর করে পরিচর্যা করলে ফলটা একটু দেখতে সুন্দর হবে, এই আর কিছুই না। দেখো, এমনি কেউ কিছু প্রয়োগ করে না তাদেরও হয়, হবে না কেন, হবে। কিন্তু আমরা যেহেতু শখ করে গাছ করছি, তাই আমরা শখ করে এগুলো প্রয়োগ করছি। আর আমরা যেহেতু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এগুলো করছি, পেয়েছি, তাই আমরা দর্শক বন্ধুদের দিই, তোমরাও করো, তোমাদেরও ভালো লাগবে। দেখো, এই যে জবা গাছ আর অন্যান্য গাছগুলো যেগুলো আছে সেগুলোও কিন্তু আমরা পরিচর্যা করি, সুফল পাই বলেই দর্শক বন্ধুদের দেখাই। আমার জবা গাছের টিপস রিসেন্ট একটা দিয়েছি, প্রচুর ফুল আনার টিপস, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো চলো, এবার গাছগুলো যেটা অতিরিক্ত ছিল সেগুলোতে গাছের কাণ্ডে সব স্প্রে করে দিতে হবে। তাহলে গাছের গোড়ায় দিতে হবে কিছুটা, মোটামুটি 500 করে দিতে হবে এক একটা গাছে, 500 ml করে দিয়ে তারপরে বাদবাকিটা আমরা গুলে কী করবো, গাছের কাণ্ডে স্প্রে করে দেবো। তাহলে দুই দিক দিয়ে হলো, শিকড় দিক দিয়েও পেলো, আবার কাণ্ডের দিক দিয়েও পেলো। এইভাবে আমাদেরকে দুই দিক দিয়েই গাছগুলোকে দিতে হবে তাদের সম্পূর্ণ পুষ্টি গ্রহণ করার জন্য। এই যে মৌলগুলো, জিঙ্ক বলো, বোরন বলো, এগুলো তো প্রাথমিক না, এগুলো গৌণ উপাদান, এগুলোকে আমাদের সাইড থেকে সাপ্লাই করতে হবে।
তাহলে তোমাদের যে সব ছোট ছোট গাছগুলো মাথা চারা দিয়ে ওপরে উঠছে, তাদেরকে এই খাবারগুলো দাও, এইভাবে স্প্রে করো, দেখো আগামীবার খুব সুন্দর সুন্দর ফুল আসবে এবং ফুল থেকে ফল হবে, ফলগুলো বড়ও হবে। এইভাবেই আমরা পরিচর্যা করব এবং ড্রাগন বাগানগুলোকে সুন্দর করে তুলব। দর্শক বন্ধু, হবি অফ সুলেখার চ্যানেল মানেই হচ্ছে দর্শকদের উপকারী ভিডিও। আমি যতটা উপকার পেয়েছি তোমাদেরকে উপকার করার জন্য দিয়েছি। আর এই যে নতুন পদ্ধতি, ড্রাগন গাছে কোনো কিছু লাঠি বলো, লোহা বলো, বাঁশ বলো, কিছু না বেঁধে আমরা কিভাবে
ওপরের দিকে তুলতে পারি। এই পদ্ধতিটা আমি হরিহরপাড়া দাদার কাছ থেকে শিখেছি বা কামারুলদার কাছে শিখেছি। আমি এক জায়গায় শিখেছি বলে তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও করবে এভাবে। আর অগ্রভাগগুলো তো বেশ সুচালো হয়ে ওপরে উঠে যাচ্ছে, এখন কিচ্ছু কাটবে না, কিচ্ছু কাটবে না। যখন ওপরে ভাঁজ করে দিয়ে আরও খানিকটা নিচে নেমে আসবে তখনই কাটতে হবে। আর দেখো, এর আগে তোমাদের আমি দেখিয়েছি যে গোড়ায় যেগুলো ছোট ছোট অবাঞ্ছিত ছিল সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আমার ড্রাগন বাগান পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো এতটুকু নোংরা নেই, কারণ আমি নিজে পরিষ্কার করি। আর সবথেকে বড় কথা, যখন বাগানে ঢুকি হাতে পিঠে মাথায় মুখে কত যে কাঁটা আঘাত খায়, কিন্তু সে আঘাত আমার গায়ে লাগে না। আমি ভালোবাসি বলে ওদেরকে সেই আঘাতটা আমি সহ্য করতে পারি। ড্রাগন চাষ করা খুব কঠিন, খুব সহজ, তবে এইভাবে এক জায়গাতে রাখার জন্যই হয়তো আঘাতটা খায়।
ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, তোমাদের উপকারী ভিডিও। হবি অফ সুলেখার ভালোবাসার চ্যানেল তোমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসছে। তোমরা পাশে থেকো। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, মনটা আনন্দে ভরে থাকবে সব সময়। কীভাবে যে কোথা দিয়ে সময় কেটে যাবে। আজ আসি।